নিয়ে হোটেলে নিয়ে দরজা বন্ধ করি কর না তখন যা করিস হ্যাঁ মুখটা কেন খারাপ করস হ্যাঁ এখানে আসে যে সবাই ঘুরতে ছোট ছোট বাচ্চারা নিয়ে আসে তোদের থেকে কি শিখবে কি শিখবে হ্যাঁ কি শিখবে তাদেরকে তোরা কি শিক্ষা দিচ্ছ এই আপনার কি লাজ সরম নাই আপনি তো মহিলা মানুষ হ্যাঁ আপনি কিভাবে করেন হ্যাঁ মহিলাদের ভিতরে তো লাজ সরম থাকা উচিত আপনার ভিতরে লাজ সরমও নাই কারণ কি হ্যাঁ আপনাদের জন্য সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে আপনাদের জন্য আমাদের মা বোনরা কি শিখবে এখানে মা বোন নিয়ে আসা যায় না বাচ্চা নিয়ে আসা যায় না কারণ কি হ্যাঁ লজ্জাবোধ নাই আপনাদের ভিতরে এই বয় এখানে বয় আবার কই উঠতেছে কই যাবি কই যাবি কই যাবি টাকা নাই আমাদের সমাজের হ্যাঁ দেখতে তো ভদ্র মনে হচ্ছে এখন যে কিছু বলছ এই ভদ্রলোক তোরা ভালো কথাই তো বলছো আবার ওনার উপরে তুই গরম হয়ে গেছ তুই কে হ্যাঁ অন্যায় অন্যায় করছ আবার গরম যাচ্ছ কারণ কি আছে ভদ্রতা আছে তোদের ভিতরে আছে ভদ্রতা বাসে মা বোন নাই হ্যাঁ হ্যাঁ আমরা তো কিছু করি নাই ভাই কিছু করছ নাই মানে হাত আছছ কেন হাত আছছ কেন এভাবে দূরত্ব হই বইলে তোদেরকে কেউ কিছু বলতো তোরা যদি গুরস কেউ বলতো হ্যাঁ না এগুলা কোন সমাজের কাজ আর কোনদিন করবে এগুলা না ভাইয়া করব না হ্যাঁ এগুলা জানার না দেখি যা চলো আসসালাম আলাইকুম বন্ধুরা এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি ভাই এটা একটা সোশ্যাল মেসেজ তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন লাইক কমেন্ট করবেন নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে হাফেজ